অপরূপ সৌন্দর্যে ভরপুর আমাদের এই পৃথিবী। আমাদের এই পৃথিবী যেমন প্রাকৃতিক সৌন্দর্যের আধার, ঠিক তেমনই মানুষও সৃষ্টি করেছে অপরূপ সব নিদর্শন। প্রাচীন মানুষদের তৈরি করা কত শত দর্শনীয় স্থানে পরিপূর্ণ আমাদের এই বসুন্ধরা। এমনই এক প্রাচীন মানবসৃষ্ট বিস্ময়ের মধ্যে একটি হল পেরুর মাচু পিচু শহর। আজকের পর্বে আমরা জানব মাচু পিচু সম্পর্কে। তাই ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি বিশ্ববিস্ময় চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। স্পেনীয় উচ্চারণে শহরটির নাম মাচু পিচু হলেও অনেকে এর নাম উচ্চারণ করেন মাচু পিকচু হিসেবে, যার অর্থ পুরানো চূড়া। সমুদ্রপৃষ্ঠ থেকে এই শহরটির উচ্চতা প্রায় চব্বিশশো মিটার বা সাত হাজার আটশো পঁচাত্তর ফিট। এটি পেরুর উরুবাম্বা নামক এক উপত্যকার ওপরে পর্বতচূড়ায় অবস্থিত। বিশ্বাস করা হয় যে মাচু পিচু ইনকা শাসকদের রাজকীয় শহর অথবা ইনকাদের খুবই পবিত্র এক শহর হিসেবে ব্যবহৃত হতো। বেশিরভাগ প্রত্নতত্ত্ববিদ বিশ্বাস করেন যে মাচু পিচুকে পাচাকুতিক চোদ্দশো আটত্রিশ সাল থেকে চোদ্দশো বাহাত্তর সাল নামক ইনকা রাজার শাসনামলে গড়ে তোলা হয়েছিল। ষোলোশো শতকে যখন স্প্যানিশরা ইনকা সাম্রাজ্যে আক্রমণ করে, তখন কাকতালীয়ভাবে এই শহরটি জনমানবশূন্য হয়ে পড়ে। স্পেনীয়দের এই আক্রমণের পরে কেটে যায় আরও চারশো বছর। অবশেষে উনিশশো এগারো সালে আমেরিকান আর্কিওলজিস্ট বা প্রত্নতত্ত্ববিদ হিরাম বিংহাম হঠাৎই আবিষ্কার করেন এই শহরটি। বর্তমানে এই মাচু পিচু শহরটি ইনকা সভ্যতার সবচেয়ে পরিচিত শহর। উনিশশো একাশি সালে এই এলাকাকে পেরু সংরক্ষিত ঐতিহাসিক এলাকা হিসেবে ঘোষণা করা হয়। উনিশশো তিরাশি সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় স্থান দেয় এবং দুই হাজার সাত সালে এটি স্থান পায় বিশ্বের নতুন সাত আশ্চর্যের তালিকায়। চোদ্দশো পঞ্চাশ সাল, তখন ইনকা সভ্যতার স্বর্ণযুগ চলছিল। এমনই এক সময় মাচু পিচু শহরটি নির্মাণ করা হয়, কিন্তু দুঃখের বিষয় যে একশো বছরের মাঝেই এই শহরটি কার্যত পরিত্যক্ত হয়ে যায়। ধারণা করা হয় যে শহরের প্রায় সকল মানুষ গুটি বসন্তে আক্রান্ত হয়ে মারা গিয়েছিল। অনেকের মতে মাচু পিচু ছিল ধর্মীয়ভাবে পবিত্র এক জায়গা। তবে এমন অনেকেই আছেন যারা মনে করেন এটি আসলে ইনকা রাজাদের নির্মিত এক জেলখানা ছিল। এখানে রাখা হতো ভয়ঙ্কর সব অপরাধীদের। ইনকাদের এই শহর নিয়ে অনেক গবেষকই অনেক রকম গবেষণা করেছেন। তাদের মাঝে জন রো এবং রিচার্ড বার্গার তাদের প্রাপ্ত তথ্য থেকে কিছুটা ভিন্ন মত পোষণ করে থাকেন। তাদের মতে এটি ছিল তৎকালীন ইনকা রাজার অবকাশ যাপন কেন্দ্র। শহরটিতে মোটামুটিভাবে একশো চল্লিশটি স্থাপনা দেখতে পাওয়া যায়। এর কিছু মন্দির আর কিছু আবাসিক ভবন। এখানে একশো বেশিটিরও সিঁড়ি রয়েছে, যার মাত্র একটি গ্রানাইট পাথরে তৈরি। রয়েছে পাহাড় কেটে তৈরি করা প্রচুর পরিমাণে ঝর্ণা। এখানে ইনকাদের দেবতা সূর্যের জন্য সূর্য মন্দিরও ছিল।
এখানকার স্থাপনাগুলোর দেয়াল পাথরে নির্মিত। মজার বিষয় হলো যে এই পাথরগুলো একে অপরের সাথে জোড়া দেওয়ার জন্য কোনো রকম সিমেন্ট বা চুনসুরকির মিশ্রণ ব্যবহৃত হয়নি। তাদের এই নির্মাণ কৌশলকে বলা হয় অ্যাশলার। এই কৌশলে তারা বেশ দক্ষ ছিল। এই পদ্ধতিতে পাথরের খণ্ড কাটা হতো খুব নিখুঁতভাবে, তারপর তাদের খাঁজে খাঁজে বসিয়ে দেওয়া হতো। ফলে সংযোগকারী সিমেন্টের কোনো প্রয়োজন ছিল না। তাদের নির্মিত পাথর এতই সুনিপুণ হতো যে একটা পাতলা ছড়ির ফলাও দুই পাথরের মধ্যবর্তী ফাঁক দিয়ে প্রবেশ করানো অসম্ভব। আশ্চর্যের বিষয়, ইনকা সভ্যতায় চাকার দেখা পাওয়া যায়নি। তারা কখনোই তাদের ব্যবহারিক কাজে চাকার ব্যবহার করেননি। কিন্তু তাহলে কিভাবে ইনকারা এত বিশাল বিশাল আকৃতির পাথর এক স্থান থেকে অন্য স্থানে সরিয়ে নিয়ে গেছেন, তা এক বিশাল রহস্য। যদিও মনে করা হয় পাথরগুলো পাহাড়ের সমতল ঢাল দিয়ে ঠেলে ঠেলে ওপরে তোলা হয়েছিল, আর এ কাজে তারা ব্যবহার করেছিলেন শত শত শ্রমিক। কিছু কিছু পাথরের গায়ে হাতলের মতো গাঁট দেখতে পাওয়া যায়। এ গাঁটগুলো ব্যবহার করা হয়েছিল পাথরগুলোকে নির্দিষ্ট স্থানে বসাতে। সড়ক ব্যবস্থার অংশ হিসেবে ইনকারা মাচু পিচু পর্যন্ত একটি রাস্তা তৈরি করে রেখেছিল। বর্তমানে হাজার হাজার লোক এই পথেই পায়ে হেঁটে মাচু পিচু ভ্রমণ করে থাকেন। মাচু পিচু শুধু পাথরের শহর নয়, এটি এক সভ্যতার নিঃশব্দ গল্প, মানুষের অদম্য ইচ্ছাশক্তি ও সৃষ্টিশীলতার এক চিরন্তন প্রতীক। যে শহর শতাব্দী ধরে ঘন জঙ্গলের আড়ালে হারিয়েছিল, সেই শহর আজ কোটি মানুষের স্বপ্নে বেঁচে আছে এক জীবন্ত বিস্ময় হয়ে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।